আবারও আলোচনার কেন্দ্রে ডিজিএফআই। আন্তর্জাতিক মানবাধিকার অপরাধ ট্রাইব্যুনাল সাবেক ও বর্তমান 24 সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর বিতর্কিত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য দাবি করেছেন, এই প্রতিষ্ঠান বিলুপ্ত করে দেওয়া উচিত। প্রশ্ন হলো, পিনাকীর এই দাবি কি আদৌ বাস্তবসম্মত, নাকি এটি আসলে বাংলাদেশকে শত্রুপক্ষের হাতে যেমন খুশি খেলবার সমান? আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কেন ডিজিএফআই বিলুপ্তির উস্কানি বাংলাদেশের জন্য এক ভয়ঙ্কর ভবিষ্যতের দুয়ার খুলে দিতে পারে। পিনাকী ভট্টাচার্যের দাবি, একটির পর একটি প্রধান কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে পরোয়ানা জারি হওয়ায় ডিজিএফআই রাখার আর কোনো নৈতিক বৈধতা নেই, তাই সমাধান সংস্থা বিলুপ্ত করা। কিন্তু প্রশ্ন হলো, কোনো দেশের সামরিক গোয়েন্দা সংস্থা বিলুপ্ত করার প্রস্তাব নিশ্চিতভাবেই উদ্ভট। এটি তো একটি রাষ্ট্রের নিরাপত্তা কাঠামো ধ্বংস করার সরাসরি উস্কানি। ইতিহাস বলছে, যখন একটি দেশ তার গোয়েন্দা ইউনিট হঠাৎ করে ভেঙে দেয়, তখন তৈরি হয় ইন্টেলিজেন্স ভ্যাকুয়াম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যুক্তরাষ্ট্র ওএসএস বিলুপ্ত করলে এমন ভ্যাকুয়াম তৈরি হয়েছিল। শত্রুর কার্যকলাপ বোঝার মতো সমন্বিত সংস্থা অনুপস্থিত হয়ে পড়ে। পরে সিআইএ গড়তে আইন করতে হয়। এই মধ্যবর্তী সময়টাকে ধরা হয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ পর্যায়। গোয়েন্দা সংস্থা না থাকলে বৈরী শক্তি ঢুকে পড়ে সেনা, রাজনীতি, মিডিয়া সব জায়গায়। ইউক্রেন যুদ্ধের সময় দেখা গেছে রাশিয়ান গুপ্তচর বৃত্তি কিভাবে রাষ্ট্রের ভেতরে ঢুকে পড়েছিল। ডিজিএফআই ভেঙে দিলে বাংলাদেশও একইভাবে বিদেশি এজেন্টদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ হলো ইরাক। 2003 সালে মার্কিন দখলের পর সিপিএ ওল্ডার 2 এর মাধ্যমে সেনা, পুলিশ, ইন্টেলিজেন্স একসাথে ভেঙে দেওয়া হয়েছিল। এর ফল নিরাপত্তা শূন্যতা, সশস্ত্র বিদ্রোহ, আর সেখান থেকে জন্ম হয় আইএসআইআই। আজও এটি ইতিহাসের মেজর মিস্টেক। অন্যদিকে লিবিয়ায় 2011 সালে গাদ্দাফি পতনের পর নিরাপত্তা স্থাপনা ভেঙে পড়ে, কেন্দ্রীয় রাষ্ট্র ক্ষমতা দুর্বল হয়, মিলিশিয়া গোষ্ঠী শক্তিশালী হয়। ফলাফল দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধ ও ধ্বংস। তাহলে ডিজিএফআই বিলুপ্ত হলে বাংলাদেশের ঝুঁকি কি হতে পারে? অতি স্বল্প মেয়াদে সন্ত্রাসী হামলার আশঙ্কা, বিদ্যুৎ ও টেলিকম অবকাঠামোতে বিদেশি প্রবিং। মধ্যমেয়াদে সীমান্ত ও সাইবার ডোমেইনে বিদেশি নেটওয়ার্ক শক্তিশালী হবে, জঙ্গি ও অপরাধ চক্র নিয়োগ ও অর্থায়ন বাড়াবে। দীর্ঘমেয়াদে তৈরি হবে প্যারালাল পাওয়ার সেন্টার্স, মিলিশিয়া, রাজনৈতিক সশস্ত্র উইং, বিদেশপুষ্ট নেটওয়ার্ক। অর্থনীতি ও বিনিয়োগে পড়বে স্থায়ী ক্ষতি। প্রশ্ন জাগে, কেন পিনাকির মতো কেউ এই এজেন্ডা তুলতে পারে? কারণ এটি শত্রুপক্ষের জন্য স্ট্র্যাটেজিক ডেনিয়াল। প্রথম প্রতিরক্ষা লাইন আপনি নিজেই নামিয়ে ফেললেন। তাছাড়া কস্ট ইমপ্রেশন, নতুন করে গোয়েন্দা সংস্থা দাঁড় করাতে সময়, টাকা, প্রশিক্ষণ সবই ভয়ঙ্কর ব্যয়। সবচেয়ে বড় কথা ডোমেস্টিক পোলারাইজেশন, নিরাপত্তা সংস্কারের নামে বিভক্তি উস্কে দেয়া। এটি আধুনিক হাইব্রিড ওয়ারফেয়ারের অন্যতম কৌশল। সমাধান ডিজিএফআই ভাঙা নয়, বরং সংস্কার। প্রয়োজন আইনগত স্বচ্ছতা, সংসদীয় নজরদারি, আন্তঃসংস্থা সমন্বয়, বিদেশি অনুপ্রবেশ ঠেকাতে কঠোর ভেটিং, গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় সাইবার শিল্ড, অর্থাৎ রিফর্ম not removal.
গোয়েন্দা সংস্থা শক্তিশালী করলে তবেই রাষ্ট্র থাকবে অধিকতর নিরাপদ। পিনাকী ভট্টাচার্যের ডিজিএফআই বিলুপ্তির উস্কানি আসলে এক ভয়ঙ্কর খেলা। এটি বাস্তবায়ন মানে বাংলাদেশকে নিজের হাতে উন্মুক্ত করে দেওয়া সন্ত্রাস, বিদেশি অনুপ্রবেশ আর রাজনৈতিক সহিংসতার কাছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা স্পষ্ট করে দেয়, গোয়েন্দা সংস্থা ভাঙলে ক্ষতি শুধু রাষ্ট্রের নয়, পুরো জাতির। তাই সমাধান একটাই, ডিজিএফআই বিলুপ্ত নয়, বরং আইন ও সংস্কারের মাধ্যমে শক্তিশালী করা।